আরে কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট দু হাজার চব্বিশে এসে, সত্যি বলছি কষ্ট না করলে কেষ্ট মিলবে না, বুঝেছো? পাড়া থেকে তাড়িয়ে দিল, পাড়া থেকে তাড়িয়ে দিল, পাড়া থেকে তাড়িয়ে দিল, উম পাপ বিদায় হলো। নমস্কার। কি তোমরা অবাক হচ্ছ? তোমরা অবাক হচ্ছ? পাড়া থেকে তাড়িয়ে দিবে, বুঝেছো? এক এক করে সবকিছু বিক্রি করতে হবে, এবং পাড়া ওই যে বাড়িটা আছে না, সেই বাড়িটাও বিক্রি করতে হবে। চিন্তা করো না, চিন্তা করো না, কেননা রক্ষিতাকে ঘরে রেখেছে, পাড়ার লোকে তো বলবেই, পাড়ার লোকে তো গীত গাইবেই, বলবেই তো ফেলা তুতু আবারও চড়ছে, হুম বলবেই তো। এটাই তো বলি আমি যে রক্ষিতাকে ঘরে তুললো আর পাড়ার লোকে কিছু বললো না, হুম তাই কোনোদিন হয়? কোন পাড়াতে জায়গা নিচ্ছিস সে পাঠা? হুম আমাদের কাছে ঠিক খবর চলে আসে, জানিস তো। ওই যে হিট মেরে মেরে থাম্বনেলে দিচ্ছিস না, আমার দু হাজার চব্বিশটা এত খারাপ যাচ্ছে বন্ধুরা, জানো কেউ একজন মারা গেছে, আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আমি হবি না, হবি না, তুই তো হবি। কেননা তুই দু হাজার চব্বিশ পড়তে ফার্স্ট তারিখে আমাদেরকে যা বলেছিস, শালা হারামজাদা ছেলে, তোর এইটাই হবে। দু হাজার চব্বিশ তোকে নাকে দড়ি দিয়ে গোটা ছছর করে টেনে বেড়াবে, বুঝেছিস? দু হাজার তেইশে যতটা খুশি ছিলি ততটাই মানে দুঃখে থাকবি দু হাজার চব্বিশে, তোর অভিশপ্ত থাকবে দু হাজার চব্বিশ, বুঝেছিস? নোংরাও কিরে, বাড়ি বিক্রি করতে হচ্ছে, গাড়ি বিক্রি করতে হচ্ছে, সব বিক্রি করে দিতে হবে। যে ডাইনি ঢুকেছে, যে রাক্ষসী ঢুকেছে তোর ঘরে, তাহলে তো সব বিক্রি করতে হবে। আর দুই দিন পর নিজেও বিক্রি হয়ে যাবি, বুঝেছিস? নিজেও বিক্রি হয়ে যাবি। কেননা এই দেখ একটা কথা বলি তোকে, নিজে কেন বিক্রি হবি বলতো? কারণ একটাই, যে তোকে নিজেকে নিজে না বিক্রি করলে তুই খেতে পাবি না। তোর ওই মানে ওই যে ওই বৃদ্ধাশ্রমে তোর মাকে পাঠাতে হবে, যেই রোলগুলো করেছিস। হ্যাঁ, একটা মানুষের পয় অপয় বলে কোনো কথা আছে। সপ্তমীর দিন মাকে কি করলি, মরণ কান্দা, মানে সাদা কাপড়ে লেপে দিলি, হুম সেই নিয়ে অ্যাক্টিং মারতে বসলি সপ্তমীর দিন না ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিন। তাহলে ভাব, তুই ফার্স্ট জানুয়ারির দিন আমাদেরকে গালাগালি করেছিস, আমরা কেউ ভিডিও নামাইনি, তবু ফার্স্ট জানুয়ারির দিন বাজে বাজে কথা বলে তুই আমাদেরকে ভিডিও নামিয়েছিস। তো তার মানে তুই বুঝতে পারছিস তোর কি অবনতি ঘটতে চলেছে। আরও হবে, হুম আরো হবে, চিন্তা করিস না। দিন যাবে, কথা মনে থাকবে। আর আমাদের দু হাজার চব্বিশের কথা সব মনে আছে, বুঝেছিস? ওই যে তোর ওই দিদি আছে, দিদি নিমকি চাটানো দিদি, হুম ওই নিমকি চাটানো দিদি তো তোমাদেরকে সাজেশন দিচ্ছে, কানফুসুরি দিচ্ছে, ওই জন্য তো কইছি তোমার সর্বস্ব শেষ হবে, তুমি মানে একদম নীল তার হয়ে যাবে, হুম পুরো সবুজ হয়ে যাবে, তোমার লাল সুতো পুক্তি দিয়ে বেরিয়ে যাবে। তুমি চিন্তা করো না, অনেক কিছু হবে, বুঝেছো? মানে তুমি যা হারামি ছেলে, তোমার ঘর বিক্রি হবে, তোমার গাড়ি বিক্রি হয়ে গেছে, এইবার হচ্ছে তুমি জমি নেবে, সেই জমিতে তুমি বসবাস করবে না, তোমার ওই জমিতে তোমার ঘুঘু চড়বি, আর সেটা তুমি হাঁ করে দেখবি। হুম।
হুম, ওই জমিতে তোমার গুগু চড়বি, গুগু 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 করবে, আর সেটা তুমি হাঁ করে দেখবি। কেননা তুমি যা ছেলি ওই মানে বললা না যে আমার দু হাজার চব্বিশটা খুব খারাপ গেছি, খারাপ তো যাবেই। তুই একটা মানে কি বলবো মেয়ের জীবন নষ্ট করেছিস। আজকে আমি ওকে ধরছি না, নষ্ট তো মানে উভয় মিলেই হয়েছিস। কেননা দরকারই ছিল না যখন আমি আমার ফার্স্ট পার্সনকে, আমি যখন আমার হচ্ছে ফার্স্ট পার্সন মানে তোর ওই রক্ষিতাকে যখন তুই ঘরেই তুলবি, কিংবা পুরনো প্রেম যখন তোর হচ্ছে জেগে উঠবে, কিংবা পুরনো চাল তখন তোর মানে হাঁড়িতে এসে পড়বে, ওই রাক্ষসী ডাইনি যখন তোর ঘরে এসেই বসবে, তাহলে ভাব তুই বল যে এই যখন আসবে তাহলে কি দরকার ছিল ওই ছুরির জীবনটা নষ্ট করার? কোনো দরকার ছিল না। সেটাই হচ্ছে কথা। আবার ওই পতিতা নাকি বলছে যে ওকে নাকি ঘরে তুলতে দিয়ে, ওরে বাপ রে কোথাকার আইলো রে একখানা, যত সব যত সব ন্যাকা, কোথাকার আইলো রে জ্ঞানদাতি যাইমা যাইমা গুরুমা নিমকি চাটানি মা, হুম ল্যাকা চুদি। তো কি বলবো বন্ধুরা, মানে একটু আড্ডু বেরিয়ে যায়, বুঝেছো, একটু আড্ডু বেরিয়ে যায়, কিছু মনে করো না। তো কি বলবো শোনো, লাল গাড়িটা বিক্রি করে দিল, বুঝেছো, কেননা জমি কিনতে হবে, ওই উত্তর পাড়ায় না দক্ষিণ পাড়ায় একখানা জমি, দেখো আমি কিন্তু জানি কিন্তু কইব না। তো যাই হোক, ওই উত্তর পাড়ায় না দক্ষিণ পাড়ায় একখানা জমি কিনতে হবে, তাই জন্যই লাল গাড়িটা বেচলু। এবার বাড়িটাও বেচবি, চিন্তা করো না, হুম বাড়িটাও বেচবি, চিন্তা করো না। একে বলেছি না, যেমন তেষট্টি তেমন রাক্ষসী ডাইনি পিশাচিনী। তেষট্টিকে সত্যি কথা বলতে বৃদ্ধাশ্রম যেতেই হবে, গ্যারান্টি দিলাম। কেননা ও যেটা ওর মায়ের সঙ্গে অ্যাক্টিং করে দেখিয়েছে না, সেম সেম যেতেই হবে, কিচ্ছু করার নেই। কেননা শোন, আজকালকার মারা কখনো বৃদ্ধাশ্রমে যায় না, খুব রেয়ার, যারা মানে খুব মানে কম দেখা যায়। কিন্তু এখনকার মাদের যত্ন নেওয়ার জন্য তাদের বাড়িতে কাউকে না কাউকে রেখে যায়, ঠিক আছে। ছেলেরা বিদেশে চাকরি বাকরি করছে, ফ্যামিলি নিয়ে থাকছে, হুম খুব কম এখনকার যুগে অত নেই বললেই চলে, ঠিক আছে। এখনকার সবাই সবার বাবা মাকে ঘরের মধ্যে রেখে দিচ্ছে। আর এখন তো আর দশটা পাঁচটা মানে দশটা পাঁচটা সাতটা আটটা দশটা করে তোর বাচ্চা কাচ্চা না, একটাই বাচ্চা, তো দেখলে ওই দেখবে, মারলে ওই মারবে, এরকম বিষয়টা, বুঝতে পারলি? যেহেতু কেউ বৃদ্ধাশ্রমে দিচ্ছেই না, খুব কম, এখন কমে গেছে জিনিসটা। কেননা আইন এখন অনেক রকম ফেসিলিটি দিচ্ছে, ভাব এখন এই তো আইনে ফেসিলিটি দিচ্ছে যে তুই ওই ডিভোর্সি মালটাকে আবার ঘরে নিয়ে এসে আবারও মশারির তলে আবারও মধু চাটাচাটি করছিস, ভাব তাহলে। সেটাই তো বলছি, আইন কত ফেসিলিটি দিয়েছে, পুরা মানে ভাববার বিষয়, এখানে আশ্চর্য একটা ব্যাপার যে পাঠা তার হচ্ছে পুরোনো মালটাকে নিয়ে এসে ধুয়ে মুছে পরিষ্কার করে জাবা দিয়ে ঘষে ছেদা মেদাগুলো তুলে ওই ওই মানে মালই চাটছে আবার, মানে ভাবা যায় কতটা নোংরা। হুম সেটাই তো পতিতা দিদি ভুলে গেছে বলতে, হ্যাঁ আমি বলে দিলাম। ওই ছেঁদা মেদা গেদা ওই কত জুনাকে লাগিয়ে আসছে, বাবারি বাবা জং লেগেছে। আমি কালকে তোমাদেরকে একটা প্লাস্টিক দেখাবো, আমার ওই ওপরে না ওই লোহার কিছু রড ওই প্লাস্টিকটার উপরে ছিল, তো জং টং করে মানে ওই বাস্ক একটা ভাঙা আর কি, তো অনেকদিন আগেকার আগেকার যুগের বাস্ক, হ্যাঁ তো ওই বাস্কটা আর কি ছিল ওর ওপরে, আর পুরো জং লেগে গেছে, সেই রকম ছেঁদা মেদা ধুই ধুই পরিষ্কার করে এখন ইউজের মতো হয়েছে। হুম টুক করে এই টুক করে এই যে ভিডিও বানাচ্ছে আর টুক করে, মানে কুছ ভি। সত্যি রাক্ষসী, তুই ওদের বাড়িতে ঢুকেছিস, বেশ করেছিস, আরো কর বুঝলি, আরো কর, আরো চাই, আরো উন্নতি যেন এমনি হয়ে যায়। ইউ আর লুজার বলবে, হুম এমনি করবো আমি তোকে, কর রাক্ষসী, রাক্ষসী কর, ঠিক আছে? এইরকম করলেই তো ভালো লাগবে। কারণ রাক্ষসী যত তুই হচ্ছে ওদের বাড়িতে ঢুকে থাকবি, আমি বলেছিলাম না, আমি বলেছিলাম যে এই রাক্ষসী যখন ঢুকেছে সব খেয়ে নেবে, শুধু দেখতে থাকবি পাঠা, বুঝেছিস তো? দু হাজার চব্বিশ খারাপ যাবে, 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 বুঝেছিস? আমরা সেটা ভবিষ্যৎবাণী অনেকদিন আগেই করে দিয়েছি। হ্যাঁ হারামজাদা, আমাদেরকে গাল দিয়েছিস না, আরো খারাপ যাবে। আমরা তোদেরকে কিচ্ছু বলিনি, কিন্তু তোরা আমাকে গাল দিয়েছিস না, আরো খারাপ যাবে, বুঝেছিস? এইটুকুই থাক বন্ধুরা, আবারও আসছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবার ভালো যাক, শুধু এই পাঠারই হচ্ছে কুড়ি কুষ্টি পড়ুক, হুম শয়তান কোথাকার। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, ঠিক আছে? সবার ভালো থেকো, সবাই ভালো থেকো, চলো টাটা।